আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লামা দেলোয়ার হোসেন সাইদীর সাক্ষী সুখরঞ্জন বালিকে কিভাবে আদালত প্রাঙ্গণ থেকে গুম করা হয়েছিল, গুম করে আয়না ঘরে রাখা হয়েছিল, আয়না ঘর থেকে আবার ইন্ডিয়াতে পাচার করে ইন্ডিয়ার জেলখানাতে রাখা হয়েছিল। নিখুঁত পরিকল্পনায় সুখরঞ্জন বালিকে গুম করা হয়েছিল। বিস্তারিত জানাচ্ছেন বিখ্যাত সিনেমার পরিচালক মালেক আফসারি। পরিচালকের কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে শুনবেন।
আসসালামু আলাইকুম। 2012 কি 13 সাল মে মাসের প্রথম সপ্তাহে গণমাধ্যম কর্মীরা সবাই দাঁড়ায় আছে আদালত প্রাঙ্গণে, সমস্ত ক্যামেরা, সমস্ত চ্যানেলের ইউটিউবার ভাই বোনেরা সবাই। কেন? বিচার চলতেছে আল্লামা সাইদি হুজুরের। আজকে একজন সাক্ষী আসবে, খুব গুরুত্বপূর্ণ সাক্ষী সুখরঞ্জন বালি, তার অপেক্ষায়। সময় যায়, সময় যায়, হঠাৎ করে আদালতের করিডোরে চিৎকার। কে চিৎকার করতেছে? আল্লামা সাইদি হুজুরের অ্যাডভোকেট তাজুল ইসলাম। উনি চিৎকার করতেছে যে আমার সাক্ষীকে কারা যেন কিডন্যাপ করে নিয়ে গেছে, আদালত প্রাঙ্গণ থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এই সাক্ষীটা এত গুরুত্বপূর্ণ, ওনার কথার উপরেই নির্ভর করে আল্লামা সাইদি হুজুরের জীবন মৃত্যু। এরকম একটা গুরুত্বপূর্ণ সাক্ষী এই সুখরঞ্জন বালি কিন্তু আল্লামা সাইদি হুজুর যে অঞ্চলের, যে এলাকার, ওই এলাকার মানুষ। ওনার পেশা হচ্ছে কাঠ মিস্ত্রি। এখন না, ৭১ সালের ঘটনা বলতেছি। ওনারা দুই ভাই, দুই ভাই কাঠ মিস্ত্রি। সুখরঞ্জন বালি তখন যুবক, তার বড় ভাইয়ের সাথে সে ওই কাঠ মিস্ত্রির কাজটা শিখে বা করে। ওই সময় পাক হানাদার বাহিনীর হাতে পড়ে তার বড় ভাই এবং তাকে গুলি করে মারে। এবং ওই পাক হানাদার বাহিনীর সঙ্গে ওই টাইমের কোন একজন রাজাকার ছিল জড়িত। ওই রাজাকার ওই ঘটনায় হয়তো উপস্থিত ছিল। এখন এই সুখরঞ্জন বালিকে সরকার পক্ষ, বুঝছেন, ওই যে ফ্যাসিস্ট সরকার এবং তার সাঙ্গপাঙ্গরা ধইরা নিয়া বুঝাইছে যে তুই বলবি যে তোর ভাইকে সাইদি হুজুর মারছে, তুই বলবি। সে বলতেছে তো রাজাকার ছিল, আমি দেখি নাই, আমার ভাইকে যারা মারছে তারা তো অন্য লোক। না না, তুই এটা কইবি। এ নিয়ে তাকে বুঝাইবার চেষ্টা করছে, টাকার লোভ দিছে, কিন্তু উনি বুঝে নাই। উনার একটা কথা যে আমি কেন মিথ্যা কথা বলুন। উনি আল্লামা সাইদি হুজুরকে চিনেন। কিভাবে চিনেন? আল্লামা সাইদি হুজুর দুইবার এমপি হয়েছে, কিন্তু এই সংসদে গেছে। ওই টাইমে ওনার অঞ্চলে, ওনার এলাকায় বহুত কাজ করছে। এই সুখরঞ্জন বালির বাড়িতে একবার গেছিল, তখন উনি এমপি হয় নাই। ওই যে কাঠের পোল টোল দিয়া পার হয়ে কষ্ট কইরা গেছিল। এলাকায় তো উনি, বুঝছেন, সেবামূলক কাজ কইরা আসতো আগে থেকেই আমাদের আল্লামা সাইদি হুজুর। ওই হিসাবে সুখরঞ্জন বালির বাড়িতেও গেছে, আশেপাশে এলাকাতেও গেছে। তখন আল্লামা সাইদি হুজুর এখানে বলে আসছিল যে আমি যদি সংসদে যাইতে পারি তোমাদের এখানে আমি ব্রিজ কইরা দেবো। ওই কথাটা রাখছে এবং এলাকার অনেক উন্নতি করছে। এই ব্যাপারগুলা এই বালি সাহেব দেখছে নিজের চোখে। এখন উনাকে বলা হইতেছে উল্টাটা, যে সে রাজাকার ছিল, সে আমার ভাইকে হত্যা করছে, এটাই তুমি আদালতের কাঠগড়ায় বলবা।
উনি তো কোনো মতেই রাজি না। উনি বলছেন, না, আমি সত্যটাই বলুন। ওই যে রাজি হয় নাই, এই কারণে ওনাকে আদালত পাড়া থেকেই কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। কোথায় গেছে, কোথায় গেছে, কেউ খুঁজা পায় না ভাই। আপনারা ভিডিওগুলো দেখবেন, ওনার বউ কিভাবে কান্নাকাটি করতেছে যে আমার হাজবেন্ড তো সাক্ষী দিতে গেছে, তাকে বলা হয়েছিল মিথ্যা সাক্ষী দিতে, কিন্তু উনি মিথ্যা সাক্ষী দিবে না, উনি সত্যটাই বলবে। এই জন্য আমার হাজবেন্ডকে গায়েব করে দিছে, গুম করে দিছে, হয়তো খুন করে ফেলাইছে, কান্নাকাটি করতেছে। এরকম অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন। তাহলে ওই সুখরঞ্জন বালি গেল কই? ওই সুখরঞ্জন বালিকে 2 মাস 17 দিন বাংলাদেশেই রাখছে, আয়না ঘরে গুম করে রাখছে। তারপরে একটা টাইমে ওই যে মেঘালয় টেঘালয় দিয়ে ওই সাইড দিয়া ভারতে পাচার করে দিছে, ওইখানে পুলিশ ধইরা নিয়ে জেলে ঢুকাইয়া দিছে। 5টা বছর ওইখানে জেল খাটছে, জানেন, 5টা বছর। যাই হোক, জেল থেকে মুক্তি পায়া নিজের দেশে চলে আসছে। এখন উনি আদালতে বিচার চায় যে আমাকে কেন 5 বছর জেল দেওয়া হলো, আমাকে কেন গুম করা হলো, আমাকে কেন চাপ দেওয়া হলো মিথ্যা কথা বলার জন্য। আমি মিথ্যা কথা বলি নাই বলে আমার জীবনটাকে তছনছ করে দিছে, আমার পরিবার না খায়া ছিল, আমার উপরে কেন এত বড় অত্যাচার হইলো? আর অত্যাচারটা কই থেকে হইলো? আদালত পাড়া থেকে গুম হইলো। দেখেন, ওইখানে কিন্তু খুব পাওয়ারফুল সিসি ক্যামেরা থাকে আদালত পাড়ায়, ওইখান থেকে তো ফুটেজ নিতে পারতো, দেখতে পারতো কারা নিছে, কিন্তু এগুলা কোনো আমলনামায় নেয় নাই। এইসব ব্যাপারগুলা বিচারে আনা হয় নাই, বিচারক এগুলা এড়িয়ে গেছেন। এড়িয়ে যায়া ওনাকে ফাঁসি না দিয়া যাবজ্জীবন জেলে ঢুকাই দিছে, মানে যাবজ্জীবন জেল দিয়ে দিছে। এই সুখরঞ্জন বালিরে যদি রাজি করাইতে পারতো, ওই দিনই ওই ফাঁসির রায় দিয়ে দিত। তার মানে কত বড় অন্যায়, কত বড় অবিচার এই আইন বিভাগে। ওই আমলে ওই টাইমে কারা উকিল ছিল, কারা বিচারক ছিল, কারা এই কর্মকাণ্ড চালাইছে, সবাইকে আইনের আওতায় আনা উচিত ভাই। এরা কত বড় পাষণ্ড, কত বড় হারামি হইতে পারে যে আইনকে এমন ভাবে ব্যবহার করতেছে যে target killing, just target killing, একে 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 মারতে হবে। আরে ভাই, তোরা যখন মারবি, ওরা যখন রাজাকার, ওদেরকে পার্লামেন্টে নিলি কেন? ওদেরকে কেন সংসদে নিয়ে ওদের পাশে বৈশা দেশ চালাইলি? চিন্তা করেন। দেখেন, আল্লামা সাইদি হুজুর ওই পার্লামেন্টের দাঁড়ায় যেসব বক্তৃতা দিছে না অন্যায় বিরুদ্ধে, ওইগুলো হজম করতে পারে নাই। যার জন্য ভাবছে, আরে বাপ রে বাপ, এরে তো শেষ করে দিতে হবে, এরে বাঁচায় রাখলে ভবিষ্যতে বহুত বড় নেতা হয়ে যাবে জামাতে ইসলামের। হ্যাঁ, উনি বাইচা থাকলে বহুত বড় নেতা হয়ে যাবে, এইটা মাথায় ঢুকছে, ওকে শেষ করে দিতে হবে। আইনকে ব্যবহার কইরা ওকে শেষ করে দিছে ভাই। হ্যাঁ, এই জুলুম অত্যাচার সহ্য করতে না পাইরা চিকিৎসা থাকাকালীন উনি মারা গেছেন, এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। এবং উনার এই বিদায়টাকে কেন্দ্র করে একটা গুজব ছড়াইয়া দিছিল, চাঁদের মধ্যে আল্লামা সাইদি হুজুরকে দেখা গেছে। এই গুজবটা ছড়াইয়া দিয়া ওইখানেও কিন্তু একটা কিলিং হয়েছিল, মনে আছে আপনাদের? নিশ্চয় মনে আছে। ওই খুন খারাপিগুলোরও আজ পর্যন্ত কোনো বিচার আমরা হইতে দেখলাম না। বুঝতেছি না ভাই, কেমন যেন ব্যাপারটা। একটু আগে দেখলাম সাগর রুমি ওই যে মারা গেছে, আপনারা তো জানেন কিভাবে মারছে না মারছে আমরা জানি না। এই সাগর রুমির হত্যাকাণ্ডের ফাইলটা যে ভাই, এই ফাইলটা পুলিশরা না হইলেও আমার মনে হয় 150 বার খালি ওপেন করছে আর বন্ধ করছে, আজ পর্যন্ত কোনো বিচার হয় নাই। আজকে দেখলাম ডক্টর ইউনূস স্যার ওনার ছেলে মেঘকে ডাইকে আইনা, ওনার পরিবারে যারা যারা আছে ওনাকে ডাইকে আইনা পূর্বাচলে 3 কাঠা জমি দিছে, খুবই ভালো কথা, কিন্তু বিচার গেল কই? হ্যাঁ, কে এই পাওয়ারফুল লোক, কে এই সাগর রুমিকে হত্যা করলো? ভাই, আপনারা তো জানেন ঘটনাটা। সাগর রুমি, ওনারা সাংবাদিক, একজন এটিএন এর সাথে জড়িত, আরেকজন বোধহয় কোন একটা চ্যানেলের সাথে জড়িত। হাজবেন্ড ওয়াইফই সাংবাদিক। ওনাদের কাছে গোপন একটা তথ্য ছিল, যে তথ্যটা ফাঁস করে দিলে ওই আমলে শেখ হাসিনা ভিত লইরা যাইতে পারে। ওই অ্যাঙ্গেল থেকেই কিন্তু এই কিলিংটা হয়েছে। কিন্তু এই খুনটা কারা করলো, কারা জড়িত, আজ পর্যন্ত আমাদের পুলিশ প্রশাসন কেউ বাইর করতে পারলো না। নাকি বাইর হইছে, চাইপা গেছে। আরে ভাই, এখন যে ওনাকে 3 কাঠা সম্পত্তি দিলেন, ভালো কথা, কিন্তু ওই যে সাগর রুমি, ওনারা যে কবরে, ওনারা ওইখান থেকে কি এটা খুশি হবে? কারণ ওনারা তো ওনাদের বিচার পায় নাই। একটা মানুষ যখন খুন হয়, কি যে কষ্টটা হয় জানেন? যে মারে সে তো বুঝে না, কিন্তু যাকে মারে সে তো বুঝে মৃত্যুর সময় কি যন্ত্রণাটা। ওই যন্ত্রণার বিচার তো হইল না। এভাবে অনেক বিচার পড়া রয়েছে, জানি না কবে বিচার হবে। আসিফ নজরুল সাহেব, ভাবছিলাম উনি বিচার বিভাগের টিচার, উনি এই সরকারে আছে, এইসব নিয়ে কথা বলবে। সাগর রুমি নিয়ে উনি আগে অনেক কথা বলতো, কিন্তু সরকারে যাওয়ার পর আর কোনো কথাবার্তা বলতেছে না। কিন্তু জানেন তো ভাই, আল্লাহ কোরআনে কি লেখা রাখছে? সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। তার মানে কি, যারা সীমা লঙ্ঘন করছেন, আপনারা যারা সীমা লঙ্ঘন করছেন, তাদের বিচার হবেই। যে তাজুল ইসলাম করিডোরে চিৎকার করছিল ওই সময় যে আমার সাক্ষীকে হাইজ্যাক করে নিয়ে গেছে, কিডন্যাপ করে নিয়ে গেছে, আমাদের এই গণমাধ্যম তখন কোনো মুখ খুলে নাই, আমাদের এই বুদ্ধিজীবীরা মুখ খুলে নাই, কেউ কোনো কথা বলে নাই। দেখেন আজকে সেই বিচার আবার সামনে চলে আসছে। সুখরঞ্জন বালী তার বিচার চায়, আর ওই বিচারটা করতে গেলেই তখনই বেরিয়ে আসবে কোন বিচারক এই অন্যায় রায় দিছিল, অন্যায়ভাবে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, যারা এই কাজটি করছে, যাদের কলমের মাধ্যমে এই কাজটি হয়েছে, প্রত্যেকটা মানুষকে বিচারের আওতায় আনতে হবে। যদি না আনেন, ভবিষ্যতে ভবিষ্যতে এই দেশে বিচারিক হত্যাকাণ্ড হবে। হ্যাঁ, সাবধান, সবাই সাবধান। এই যে দেখেন না, জুলাই সনদপত্র নিয়ে অনেক কথা হচ্ছে, স্বীকৃতি দিবে কিনা, আইনি বৈধতা দিবে কিনা, না দিয়া নির্বাচন করতে চায়। নো, কোনো নির্বাচন হবে না, বৈধতা দিতে হবে। জুলাই সনদপত্রের বৈধতা মানে নতুন সংবিধান। হ্যাঁ, নতুন সংবিধান। নতুন সংবিধান মানে 71-72-এর সংবিধানে যেসব ভুল ভ্রান্তি আছে ওগুলোকে ছুঁড়া ফেলতে হবে। ওই ভুল আইনগুলোর কারণেই তো স্বৈরা শাসকের জন্ম হয়। স্বৈরা শাসকের জন্ম আর হবে না ভাই, আপনারা কেউ হতাশ হবেন না। বিপ্লব শেষ হয় নাই ভাই, বিপ্লব শেষ হয় নাই, চলছেই। বিপ্লব এখন বিভিন্ন রূপে আসবে ভাই, বিভিন্ন অ্যাঙ্গেলে আসবে। একটা কথা তো আপনারা সবাই বুঝা গেছেন, এই দেশের মানুষ, জনগণ, যারা ভোটার এবং ভোটার না, সবাই কি চায়? এই দেশের রাজনীতিবিদদেরকে বুঝতে হবে, দেশের মানুষের মন বুঝতে হবে, দেশের মানুষ কি চায় সেটা বুঝতে হবে। আপনার দলের লোক তো চাইবেই নির্বাচন, আপনার দল তো চাইবেই যেন তেন একটা নির্বাচন করে ক্ষমতায় যায়া পাওয়ার খাটানো, পাওয়ার দেখানো, এখনো তো সেই পাওয়ার দেখাইতেছেন, এখনই তো সবকিছু কন্ট্রোলে, তখন তো ভাই আরো কন্ট্রোলে চলে আসবে। কিন্তু জনগণ কি বোধায়? অর্ধেক মানুষকে কি আপনি অবহেলা করবেন? যারা আপনার দলের না, তাদের মূল্যায়ন নাই, তাদের ভোটের দাম নাই, তাদের ভোটের দাম দিতে হবে। তার মানে নতুন বাংলাদেশের জন্য নতুন পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, কেউ আটকাইতে পারবেন না। সমস্ত অন্যায়ের বিচারও হবে, নতুন বাংলাদেশও হবে, কেউ রুখতে পারবেন না ভাই। হয়তো সময় লাগবে, সময় লাগবে। এমনও তো হইতে পারে অমুক দল ক্ষমতায় চলে আসছে, তাতে বুঝা নিয়েন না বিপ্লব শেষ হয়ে গেছে, নতুন বিপ্লব শুরু হইতে পারে। ওই দল যদি ভুল করে ভাই, এক বছরও টিকতে পারবে না, 36 দিন টিকতে পারে নাই পাওয়ারফুল শেখ হাসিনা, অন্যরা আমার মনে হয় না 15 দিন টিকতে পারবে। সমস্ত ভোটার ভাইদেরকে বলবো, সবাই সাবধান, চোখ কান খোলা রাখেন, বুঝার চেষ্টা করেন। যদি দেশকে ভালোবাসেন, সঠিক পথে যাবেন, সঠিক ভোটটা দিবেন। কেউ যেন আপনাকে কিনতে না পারে। হ্যাঁ ভাই, কেউ যেন কিনতে না পারে। 54 বছর যারা বিক্রি হয়েছেন তারাও সাবধান হয়ে যান। আল্লাহর কসম লাগে আপনাদের, মা বোনদের কসম রইল আপনাদের, ভুল জায়গায় ভোট দিবেন না, সঠিক জায়গায় ভোট দিবেন। যদি মনে করেন যে হ্যাঁ, ইনি দেশটা চালাইতে পারবে, ইনি আমাদেরকে শান্তির পথে নিয়ে যাইতে পারবে, তাহলে আমরা তাকেই ভোট দিব। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, পরিচালক মালেক আফসারের বক্তব্য আপনারা শুনেছেন। এবার আমি দু একটি কথা বলি। আল্লামা দেলোয়ার হোসেন সাইদীর সাক্ষী সুখরঞ্জন বালি, তিনি মিথ্যা সাক্ষী দিতে চায়নি, এজন্য তাকে গুম করা হয়েছিল। তিনি যদি মিথ্যা সাক্ষী দিতেন তো সেদিনই হয়তো আল্লামা দেলোয়ার হোসেন সাইদীর ফাঁসি রায় দিত এবং কার্যকর করে ফেলত। কিন্তু সেই সুখরঞ্জন বালিকে যারা মানে গুম করে পাচার করেছিল আদালত প্রাঙ্গণ থেকে, যেখানে সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত, অথচ সেখান থেকে গুম করা হয়েছিল। আজ সরকার পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকার এসে তার কোনো তথ্য বের করতে পারেনি, কোনো বিচারও হয়নি। এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে কার সরকার? কোনো নিরপেক্ষ সরকার? যেটা আমরা আশা করেছিলাম সেটা কিন্তু আমরা পাইনি। হয়তো খুব শীঘ্রই এই 24-এর মানে বিপ্লবের বৃথা যাবে, এটা সবারই মুখ থেকে শুনতে পাবে। এই সরকার কোনো কিছুই করতে পারেনি, কোনো বিচার বা কোনো সংস্কারই এ পর্যন্ত করতে পারেনি। শুধু বিচার সংস্কার নিয়ে ঐক্যমত কমিশন আবি ঝাবি এগুলা করে যাচ্ছে, তাল বাহানা করে যাচ্ছে। কিন্তু এসব গুম হত্যা, আয়নাঘর, মানুষ হত্যা, কত হাজার হাজার মানুষ হত্যা করেছে, আলেম ওলামাকে হত্যা করেছে, তার কোনোটাই বিচারের দৃশ্যপট দেখা যাচ্ছে না। আপনাদের কি মনে হয় সেটার মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন।